আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। বরাবরের মতন আমি চলে আসছি আরেকটি শর্ট ভিডিও নিয়ে। কিছুদিন আগে এই গাছটার এবং এই ফলের ভিডিও আমি করেছিলাম, তখন ফলটি অনেক ছোট ছিল। এখন ফলটি অনেক বড় হয়ে গিয়েছে। এখন ফলটি খাবারের যোগ্য, অর্থাৎ মোটামুটি এখন খাবার হিসেবে যদি আপনি এটা খান অনেকগুলি একসাথে, তাহলে আপনার পেট ভরে যাবে এবং খেতেও খুব সুস্বাদু। দেখেন এই ফলটা আমাদের অত্র এলাকার এটাকে পানি ফল কিংবা পাইনা ফল বলে। আপনাদের এলাকায় কি বলে আমি জানি না। আমি এটা নিয়ে একটি পোস্ট করেছিলাম, অনেকে অনেক রকমের নাম বলেছেন এবং এত ধরা ধরছে যে আপনারা না দেখলে বুঝবেন না। দেখেন প্রচন্ড ভাবে ধরছে এবং গাছের তলা থেকে মাথা অব্দি খালি ধরছে আর ধরছে, আশ্চর্যভাবে ধরছে। এবং এই গাছের সাথে আরেকটি গাছ আছে, এইরকমই ফল হয়েছে। সেই গাছটা দেখলে আপনার আশ্চর্য হয়ে যাবেন যে গাছের মধ্যে যে ডাইল নাই, কিন্তু তারপরও ডাইল নাই, কাঁঠালের মতন ধরছে। এই যে কাঁঠালের মতন গাছের থেকে ডাইল বেরিয়ে, হ্যাঁ, কাঁঠালের মতন ধরছে, আশ্চর্য।